হাসিনার পক্ষে রাজপথে যদি নামতে হয় আমরা নামবো এবং আমরা নিরপেক্ষ নয়, আমরা শেখ হাসিনার কর্মী। আবারও যদি রাস্তায় নেমে পঁচাত্তরের হাতিয়ার গর্জে হওয়ার পর আমরা আবার রাজপথে অবস্থান নিব। হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। ষোলোই ডিসেম্বর সর্বকালের সেরা আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনই এক তথ্য প্রকাশ করেছেন রাজনৈতিকবিদরা।
ষোলোই ডিসেম্বর থেকে ছাব্বিশে মার্চ এই সময়ের মধ্যে সরকার পতনের জন্য তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছে।
এদিকে ডক্টর ইউনুস সহ সমন্বয়কদের কঠোর বার্তা দিয়েছেন শেখ তন্ময়। তিনি বলেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শে গড়া সৈনিক। আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। মুক্তিযুদ্ধের বিরোধীরা ষড়যন্ত্রের মাধ্যমে সরকার পতন করিয়েছিল। শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবারও রাজপথে থাকব।
এটাকে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা আবারও আনতে, আমরা যদি আমাদের জীবন চলে যায় আমরা সেই জীবন দিতে রাজি আছি।
শেখ তন্ময়ের এমন পদক্ষেপ দেখে ধন্যবাদ জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, দলের জন্য আওয়ামী লীগ সবকিছু করতে প্রস্তুত।
আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক চার বছর পর হোক।